আসসালামু আলাইকুম। The friendship ডায়েরির পক্ষ থেকে ঈশ্বরদীর লিচু বাগান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই সময়টা আসলে ঈশ্বরদীতে বাগানগুলো মানে লিচুর বাগানগুলোতে এত ভালো লাগে, তো সেই ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আসলাম। আর সাথে সাথে দেখাবো বাগান থেকে বাজার পর্যন্ত লিচু কিভাবে প্রসেস হয়ে যায়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে বাগানে চলে আসলাম, এসে আসলে দেখেই আসলে ভালো লাগছে। আর ঈশ্বরদীতে মোটামুটি বোম্বাই লিচু যেটা আছে সেটা খুবই ভালো হয়। তো এই যে কাছে এসে দেখুন, তো গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার অভিজ্ঞতাও কিন্তু অনেক অনেক আলাদা। তো আমি গাছ থেকে যখন একটা পাড়তে নিছি, তখন ভেতর থেকে যারা লিচু পাড়ছিল ওরা বলতেছে, আপা ভেতরে আরো বেশি ভালো, কালারটাও ভালো, টেস্টিও। তো ওরা আবার আমাকে একটু পেরে দিচ্ছে কয়েকটা। তো লিচু বাগানে যারা আসলে মোটামুটি এরকম ব্যাপারী কাজ করে তাদের কাছ থেকে যদি লিচু কেনা যায় বাগান থেকে এসে, সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড খাওয়া, মানে এখানে কোনো কেউ নিষেধ করে না, আপনি যত খুশি খেতে পারেন এরকম। ওরা আবার কিছু এরকম দিয়েও দেয়, এতে ওদের তেমন কোনো আপত্তি নাই। সেক্ষেত্রে সবাই বাজার থেকে না কিনে কেউ যদি আসলে এরকম একদম বাগান থেকে কিনতে চান, সেক্ষেত্রে আপনারা এই সুবিধা পেতে পারেন। তো এই লিচুগুলো এত দারুণ কালার আর এত মানে টসটসে, একদম দেখতে যেমন সুন্দর খেতেও ভালো। তো ওরা ভেতরে বলতেছিল ভেতর থেকে যে ভেতরে আরো ভালো ভালো কিছু আছে। তো এই যে বাগানে ওরা যেমন গাছের মাথা থেকে পাড়ছে, তো ওরা কি কি ভাবে ভাঙে গাছ থেকে লিচুগুলো, সেগুলো এই ভিডিওতে আপনারা আশা করি একদম সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা অনেকেই বাগান থেকে মানে বাজার থেকে লিচু একদম অফ the shelf কিনে খাই, কিন্তু আসলে কতটা পরিশ্রমের পেছনে থাকে সেটাও আজকে আশা করি আপনারা উপলব্ধি করতে পারবেন। তো এই যে গাছের একদম মাথায় মাথায় আসলে লিচুগুলো হয়, তো ওরা যতটুকু হাতের নাগালে আছে সেগুলো এই যে চারোদিকে মই দিয়ে ওরা পাড়ার চেষ্টা করে, হাত দিয়ে যতটুকু হাতের নাগালে সেটাই চেষ্টা করছে। এই যে গাছের বাইরের দিকে এসে ওরা মই ঠিক এভাবে কিছু দিয়ে ওরা পারে, আর গাছের ভেতরের দিকে ডালপালাতে উঠে ওরা মগডালে উঠে পারে, আর উপর থেকে বারবার নিচে নামানো ঝামেলা, এই জন্য ওরা এরকম দড়ি দিয়ে ঝুড়ি বেঁধে নেয় আর কি। তো এই যে ঝুড়িতে করে ওরা সবাই জমা করছে। উপরের যেগুলো হাতের নাগালে না থাকে সেগুলোকে এরকম আসলে এই যে লাঠির সাহায্যে, তো আমাদের এলাকায় তো এগুলোকে <laughs> কুটা বলে, তো অন্যদের এলাকায় কে কি বলে জানি না, এরকম লাঠির মাথায় কাঠি একটা বেঁধে দিয়ে টেনে নিয়ে আসে। যতটুকুই যে একদম চিকন চিকন ডালে যতটুকু থেকে আসলে লিচুগুলোকে ভাঙা যায় ওরা সেরকম চেষ্টা করে। আর লিচু গাছের ডালগুলো চিকন হলেও বেশ আসলে মানে শক্ত থাকে, তো এই জন্য ওরা আসলে ফ্লেক্সিবল, এই জন্য ওরা আসলে এভাবে পেরে অভ্যস্ত এবং এভাবে পারতেও পারে। তো এই যে গাছের তলায় এই যে বড় একটা ডালা নিয়ে একজন অপেক্ষা করে, উপর থেকে যখন ভর্তি ঝুড়ি নিচে নামবে তখন এগুলো আরেক জায়গায় নিয়ে যাবে। সেই আরেক জায়গায় নিয়ে কি করবে সেটা শেয়ার করব। তো এই যে গাছের এক পাশে থেকে যতটুকু বাইরে থেকে পারা সম্ভব সেগুলো ওরা পারছে। আর এই যে নিচে যখন এই বড় ডালাটা আসলে ভরে গেছে, তখন এটাকে মাথায় নিয়ে একজন আবার গাছের নিচ থেকে এটাকে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে। তো এই যে লিচু প্রসেস করতে যে আরেক মানে কয়েক মানে শ্রেণীর আসলে লোক দরকার, সেটা দেখাবো। এখন গাছ থেকে লিচু পাড়া হলো, এখন চলেন এই ডালি ভর্তি লিচুগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখতে। এই তো গাছের নিচে লিচু পাতা পড়ে একদম মানে ভরে গেছে। এই যে দেখেন ডালা থেকে তারা লিচুর ডালগুলোকে এক জায়গায় করে লিচুগুলোকে একদিকে মুখ করে ঠিক এইভাবে আসলে স্তূপ করে করে তারা জমা করছে। আর এই যে এখানে দেখছেন এটা হচ্ছে আরেক গোছের শ্রমিক আসলে, যারা কিনা লিচুর এই যে লিচু যে বড় বড় ডাল থেকে সুন্দর করে বাজারজাত করার মতো করে প্রত্যেকটা ডালে কিছু পাতা রেখে লিচুগুলোকে ভাগ করে করে ঠিক এভাবে মানে আলাদা করে রাখছে। দেখুন এই যে ওরা কিন্তু ডালগুলোকে একদিকে আর সামনের দিকে লিচু, মানে লিচু একদিকে, ঠিক উল্টা পাশ থেকে দেখলে কিন্তু আবার শুধু ডালগুলো পাতাগুলো থাকবে। তো এই যে লিচু এখানে বাছাই করা চলতেছে। তো আমরা কয়েকজন <laughs> গিয়েছিলাম তো সেই লিচু বাগানের এই কর্মযজ্ঞ দেখতে। তো আমি গত কয়েক বছর ধরে এরকম বাগান থেকে লিচু নেই এবং আসি, তো এই জন্য ওরা আমাকে খুব চিনে গেছে। আমি আসলে এদের কাছ থেকেই মূলত প্রতি বছরই নেয়ার চেষ্টা করি। তো এই যে এখানে বাছাই করা যেহেতু দীর্ঘক্ষণ বসে থেকে করতে হয়, সেজন্য দেখা যায় অনেক মহিলা শ্রমিকও এখানে কাজ করে। তো দেখা যায় এই কাজটা শুরু হয় আসলে সেই ভোর 6টা থেকে শুরু করে তারা। আসলে ফজরের ওয়াক্তের পরপরই সবাই বাগানে চলে আসে। ভোরবেলা গাছ থেকে লিচু পেড়ে সকাল সকালই প্রায় 6টা থেকে এরা এরকম বাছাই শুরু করে। আর এদিকে বিকাল 5টা 6টা পর্যন্ত এই কাজ চলতে থাকে। এই যে দেখেন বাছাই করার পরে প্রত্যেকটা ঝোপার মধ্যে এখানে 50টা করে লিচু গুনে এখানে বেঁধে বেঁধে রাখছে। এবং এই যে যত বড় বাগান হবে ঠিক এরকম কাজের লোকের সংখ্যাটা ততই বাড়তে থাকবে। আর এই যে ডালাটার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু ছাড়া ছাড়া লিচু, দেখা যায় ঝোপা থেকে কিছু কিছু লিচু খুলে পড়ে, খুলে যায়, সেই এগুলোকে আসলে বলা হয় এড়া লিচু। তো এরকম খোলা লিচুগুলোকে <laughs> রেখে দেয়। তো আমিও চেষ্টা করছিলাম ওদের সাথে একটু, যেহেতু সময় আছে এই জন্য একটু ওদের সঙ্গে লিচু ভাঙার। তা আসলে ভালো লাগছিল ওদের সঙ্গে গল্প করে। তো ওরা বলতেছিল যে কিভাবে করতে হয়, উনি আবার আমাকে দেখাচ্ছিল, কারণ আমি তো আসলে পটু না, তারা দীর্ঘদিন যাবত এই একই কাজ করছে। তো এই যে কিছু পাতা রেখে কিছু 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 ডালে লিচু কোনটা কাটতে হবে, কিভাবে করতে হবে, তারা একেবারে সুন্দর মানে এত দারুণ ভাবে তারা করতেছে। তো এবং এটা যতটা সুন্দরভাবে মানে ডালগুলোকে ছাড়ানো হয়, ঝোপাটা তত অ্যাট্রাকটিভ হয়। সেক্ষেত্রে দেখা যায় বাজারে এটার ভ্যালুটাও হয়তো বা বাগান যারা বিক্রেতা তারা হয়তো বা সেভাবে দেখে এটার দাম দর করে আর কি। তো এরপরে চলতেছে, যেহেতু এখানে বাছা শেষ এবং এখানে 50টা 50টা করে আটি করা শেষ, এরপরের ধাপটা ঠিক দেখেন এর পেছনে কিন্তু আরেক লেভেলের কাজ চলমান। তো ওইখানে কি হচ্ছে সেটা এখন দেখতে যাব। এই যে বললাম না, ঠিক এই পাশ থেকে যেমন ডালপালা দেখা যায় লিচুর পাতা সহ, ঠিক অপর পাশে কিন্তু লিচুর চেহারাটা দেখা যায়। আর এই যে পরের ধাপটা, যেটা লিচুর গাছ থেকে লিচু পাড়ার সময় প্রচুর পরিমাণে পাতা পড়ে ডালপালা সহ, সেই পাতাগুলাকে এখন এই যে এখানে ক্যারেটে করা হচ্ছে। প্রথমে ক্যারেটের মধ্যে পেপারটাকে নিচে পেপার বিছায়ে তার মধ্যে প্রচুর পরিমাণে লিচুর পাতা নিচে বিছানো হয়েছে এবং এইভাবে শূন্য ক্যারেটগুলোকে রেডি করে করে যেখানে লিচুর আটিগুলা করা হয়েছে ঠিক তার পেছনে নিয়ে যে এইভাবে প্লেস করছে। এই হচ্ছে আরেক মানে ধরনের লেবার। আর উনি বসে আছেন, প্রত্যেকটা ক্যারেটকে এখন উনি লিচুতে গুনে গুনে ভর্তি করবে। তো এখন ওনার যে লিচুগুলোকে ভেতরে তোলা সেটা দেখবো। দেখেন ওনার কতটা পটু হাতে আসলে করছে। এখানে যে ক্যারেটগুলো আছে এগুলোতে মূলত হচ্ছে 500 করে আসলে লিচু যাবে। তো আরেকটা জিনিস মজার কথা, অনেকেই হয়তো জানেন না, বাগান থেকে আসলে যখন লিচু কেনা হয় 1000 লিচুর ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাপারই দেখা যায় এখান থেকে 1100 করে লিচু দেয়, 100 লিচু ধরে দেয় আর কি। সেক্ষেত্রে যেহেতু এখানে বলেছি 500 লিচু, that means 1000-এর অর্ধেক যদি হয় এখানে তারা 550টা করে এক একটা ক্যারেটে তারা দিবে। এই 100টা লিচু কিন্তু তারা ফ্রি বলি বা বোনাস বলি সেরকম কিছু একটা, 1000-এর সঙ্গে 1100 লিচু আর কি দেয়। তো এই যে দেখেন এখানে লিচুগুলোকে দেওয়ার পরে তার উপর দিয়ে তারা আবার পাতা বিছাবে, সেটা আমি আবার দেখাবো। উনি এই যে গুনে গুনে এক একটা রকমের, এক একটা ক্যারেটে তো সব রকমের মিলানো, কিছুটা কালার, কিছুটা সবুজ সবুজ লিচু, মানে কিছুটা কম পাকা কিছুটা বেশি পাকা, ঠিক এভাবেই মিলিয়ে মিলিয়ে উনি ক্যারেটের ভেতরে লিচুগুলোকে রাখছেন। রাখার পরে এরপরে তারা এখন উপর থেকে পাতাগুলাকে দিবে। এখন যেটা হচ্ছে যে লিচুর উপরে বা নিচেই যে পাতা দেওয়ার অর্থটা কি, তো ক্যারেটের মধ্যে লিচুর পাতাগুলো লিচুর গায়ে আসলে যতটা আঘাত কম লাগবে লিচুর কালারটা ততই ভালো থাকবে। সেই জায়গা থেকে আসলে লিচুর পাতাগুলোকে চারদিকে বিছিয়ে দেয়। এতে করে দেখা যায় 2 দিন পর্যন্ত লিচুর কালার কিন্তু কিছুই হয় না, এরকমেরই থাকে। তো তারা যেহেতু আসলে দীর্ঘদিন ধরে কাজটা করে, তারা আসলে বাগানে বা মাটি বা প্রকৃতির সাথে যে তাদের যে সখ্যতা, এই তাদের প্রত্যেকটা কাজ দেখলে বোঝা যায়। এখন যে পেপারগুলোকে চারদিক দিয়ে বের করে রাখা ছিল সেইগুলোকে তারা এখন দেখেন কি সুন্দরভাবে ফোল্ড করে করে একেবারে কিন্তু বাইরের যে আলো বাতাস লাগার যে সম্ভাবনা সেটা কিন্তু একদম সিল করে দিয়েছে। বাইরে থেকে যত আলো বাতাস কম লাগবে লিচুর কালারটা তত ভালো থাকবে। এখন এই যে পেপার দিয়ে চারদিক দিয়ে পাতার কোট এবং পেপারের কোট দেওয়া শেষ, এখন কিন্তু আরেকজন এটাকে টেনে নিয়ে আসছে। এখন দেখেন এই যে দড়ি কাটা আছে, সে সুন্দর মতো ক্যারেটের এক প্রান্তে একদিকে গিট দিচ্ছে এবং এটাকে ঠিক অপর পাশে গিট দিয়ে দিয়ে ঠিক এভাবে এই ক্যারেটটাকে ফুল ফাইনাল করবে। ফাইনাল করা মানে দেখেন তার কিন্তু একদম সেট, কোথা থেকে কি করতে হবে না করতে হবে তার কিন্তু একদম মানে প্ল্যান, তার খুব একটা বেশি পরিশ্রম <laughs> করতে হচ্ছে না এরকম মনে হচ্ছে দেখে। তো তার বাঁধন দেওয়ার পরে এগুলোকে একদম ট্রাকে ওঠানোর মতো করে এক জায়গায় সব ক্যারেটগুলোকে রেখে দিবে একের পর এক। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ঈশ্বরদীর লিচুগুলো। দেখতে পাচ্ছেন একদম অর্গানিক যদি বলি, একদম পিওর যদি বলি, একেবারেই এটা সেই রকম বাগানের গাছ থেকে পেরে কোনো রকমের কোনো মেডিসিন বা কোনো কিছুর বিষয় নাই। এই যে এই ক্যারেটগুলো একদম ফাইনালি রেডি অবস্থায় আছে। এরকম সবগুলো বাগান থেকে, মানে এখানকার যতগুলো গাছ আছে সবগুলো গাছ থেকে লিচু পাড়া কমপ্লিট হওয়ার পরে এগুলোকে আসলে এভাবে ক্যারেটবদ্ধ করে সর্বশেষে এটাকে ট্রাকে করে তুলে দেয়া হবে। তো এই কর্মযজ্ঞটা দেখা যায় সারাদিনই চলতে থাকে। তো কেমন লাগলো আজকে আমার এই পুরো লিচুর যে বাগান থেকে বাজার পর্যন্ত যাই সেটা দেখে। আর যেটা বলছিলাম, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ঔষধ রাসায়নিকের ব্যবহার নাই, একদম ফ্রেশ। এবং এই জন্যই ঈশ্বরদীর লিচুটা অনেক অনেক বেশি সবাই পছন্দ করে। তো যাওয়ার মুহূর্তে এমন একটা দৃশ্য দেখলাম, সেটা না দেখায় আসলে ভালো লাগছিল না। সেটা হচ্ছে যে এই যে দেখেন ভ্যানে করে কিন্তু খাবারের ডিশগুলো চলে আসছে। তো এই লেবাররা দেখা যায় ভোর 6টা থেকে বিকাল পর্যন্ত কাজ করে এবং তাদের খাবারের আয়োজন কিন্তু তারা যার অধীনে কাজ করে তারাই ব্যবস্থা করে, তাদের বাড়ি থেকে রান্না হয়ে আসে। তো আজকে শুনলাম এখানে তাদের জন্য খিচুড়ি রান্না হয়ে আসছে, তো তারা সবাই মিলে খাবে। খুব ইচ্ছা ছিল তাদের সঙ্গে একটা দুপুর কাটানোর, কিন্তু আসলে কাজের জন্য পেরে উঠি নাই। তো তারপরে আপনাদের সঙ্গে এতটুকু দেখানোর চেষ্টা করলাম। লিচু বাগানের এই পুরো আয়োজন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এমন আরো আরো অনেক উপস্থাপনার জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারি সেই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।